বিগত সরকারের আমলেও নিরাপত্তা ছিল না, গণতন্ত্রের নামে প্রহসন, নির্বাচনের নামে ধোঁকা, একটা গুন্ডাতান্ত্রিক সমাজ, বাকস্বাধীনতা ছিল না, দুর্নীতি ছিল। কিন্তু সেখান থেকে মুক্তির জন্য মানুষ পরবর্তীকালে আন্দোলনে করে আন্দোলনে এসেছে। আমরাও সমর্থন দিয়েছিলাম যে চব্বিশের যে আন্দোলন, কিন্তু পরবর্তীকালে যারা ক্ষমতায় আসলেন, যে সমন্বয়ক চক্র বা ক্ষমতাসীন চক্র, এরা মির্জাফরি করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। তারা আগের চেয়েও ভয়ঙ্কর ফেসিবাদী স্বৈরাচারী আচরণ করছেন, মিথ্যা মামলা দিয়ে লক্ষ লক্ষ মানুষকে গ্রেপ্তার, হয়রানি হচ্ছে এবং খুন খারাপি বেড়ে গেছে। সেদিন আমরা দেখলাম কুমিল্লা একটা পুকুরে আটজনের লাশ পাওয়া গেল। এভাবে তারা অর্থনীতি ধ্বংস করেছেন, তারা দলীয় কারণে শিল্প কলকারখানা বন্ধ করে দিয়েছেন, শিল্পপতিদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছেন। এভাবে লক্ষ লক্ষ মানুষ কর্মচ্যুত হয়েছে, অফিস আদালত দলীয়করণ করেছেন এবং সবচেয়ে মারাত্মক যেটা ধর্মের এবং দেশের ক্ষতি করেছেন সেটা হচ্ছে যে জঙ্গিবাদী দলগুলোকে, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী, জঙ্গিবাদী, হিংস্র, পাশবিক, খুনি দলগুলোকে, বিশেষভাবে রাজাকার দলকে তারা মানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিয়ে, তারা প্রশ্রয় দিয়ে তারা প্রতিষ্ঠিত করেছেন। এটা দেশকে, ধর্মকে, জীবনকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছেন। এভাবে তাদের কাছে ভালো কিছু আশা করা যাচ্ছে না। আমরা এই জন্য বলেছিলাম যে যে যদি সত্যিকারভাবে মানবাধিকার, জীবনের স্বাধীনতা, জীবনের নিরাপত্তা, অর্থনৈতিক গতিশীলতা আসতে হয়, কৃষক, শ্রমিক, সব মানুষের, বঞ্চিত শোষিত মানুষের মুক্তি আসতে হয়, শিক্ষা, সংস্কৃতি সব দিকে যদি শান্তি, সুশিক্ষা, মানবতার শিক্ষা, সত্যকে উপলব্ধির শিক্ষা আসতে হয়, সমাজে শান্তি আসতে হয়, তাহলে মানবতার রাজনীতি লাগবে। আর সেজন্য বর্তমান সরকারকে নির্বাচন দিতে হবে এবং নির্বাচন দিতে হলে সে তাদেরকে দলনিরপেক্ষ হতে হবে, তাদেরকে পক্ষপাত মুক্ত হতে হবে, তাদেরকে স্বৈরাচার বিরোধী এবং গণতন্ত্র গণতন্ত্রের বিশ্বাসী, মানবাধিকার বিশ্বাসী সব রাজনৈতিক দলকে সভা সমাবেশ করার অধিকার দিতে হবে। কিন্তু আমরা দেখছি তারা সরকারি পৃষ্ঠপোষকতায়, সরকারি কোষাগার ব্যয় করে এভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় একটা দল পালন করতেছেন, একটা দল তৈরি করেছেন এবং সেটা দুর্নীতির একটা সাগরে পরিণত হয়ে গেছে। হাজার হাজার কোটি টাকা দুর্নীতি, উপদেষ্টারা, উপদেষ্টাদের এই পিয়ারা পর্যন্ত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করতেছেন এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আগের মতোই একটা দলকে ক্ষমতায় এনে দিয়ে রাষ্ট্র জবরদখল, গণতন্ত্র হত্যার একটা চক্রান্ত চলছে। এই অবস্থায় নির্বাচন আশঙ্কাযুক্ত হয়ে গেছে। সুষ্ঠু নির্বাচন তাদের মাধ্যমে আসলে সম্ভব নয়। আমরা এই জন্য প্রস্তাব করেছিলাম যে মানে দলনিরপেক্ষ, পক্ষপাত মুক্ত একটা নির্বাচনী সরকার হোক এবং আগামী নির্বাচনটা ডিজিটাল, অর্থাৎ মোবাইলের মাধ্যমে যেন আমরা সবাই অ্যাপসের মাধ্যমে ভোট দিতে পারি, যেমন আমরা বিকাশের লেনদেন করি, এভাবে যেটা এস্তোনিয়াতে বর্তমানে আছে ডিজিটাল নির্বাচন, থাম্বের মাধ্যমে এই নির্বাচন, যে যার যার মানে রাষ্ট্রীয় আইডি যেটা আছে এবং ভোটার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, নাম্বার থাকবে, যার যার মার্কায় তিনি ভোট দিবেন ঘর থেকে। আর এভাবে যদি হয়, প্রবাসী এক কোটি বিশ লক্ষ মানুষ প্রবাসী আছেন, তারা প্রত্যেকেই নাগরিক, তাদের বিরাট অবদান আছে দেশের উপরে, অর্থনীতির উপরে, সামাজিক মানে শান্তির উপরে তাদের বিরাট অবদান আছে। তো তাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা এটা তো মারাত্মক অগণতান্ত্রিক এবং তাদের অধিকার হরণ, নাগরিকত্ব হরণ হচ্ছে। এভাবে নিরাপত্তার কারণে মা বোনরা ঘর থেকে বেরোতে পারেন না। অনেক কর্মব্যস্ত মানুষ আছেন যারা ভোট কেন্দ্রে পাঁচ ছয় ঘন্টা দাঁড়িয়ে থাকার মতো সময় নাই। তাই সবাই ঘর থেকে নিরাপদে ভোট দেওয়ার জন্য ডিজিটাল থাম নির্বাচন, মোবাইলের মাধ্যমে নির্বাচন, ভোট দেওয়ার সিস্টেম অ্যাপস আনা দরকার, যেটা বর্তমানে এস্তোনিয়াতে আছে, এটা এটা প্রমাণিত নিরাপদ। তো এইভাবে আমরা চাই যে মানবতা রাষ্ট্র হোক। আপনি যেটা বলেছেন ইনসানিয়াত বিপ্লব ক্ষমতায় আসলে, আমরা আসলে ক্ষমতা ভিত্তিক না, তারপরেও মানে রাষ্ট্র ক্ষমতা যেন মিথ্যার হাতে না যায়, জুলুমের হাতে না যায়, এবং রাষ্ট্র জনগণের হবে, জনগণই ক্ষমতাসীন হবে। এটা দলীয় ক্ষমতা না। ইনসানিয়াত বিপ্লবের রাজনীতি এবং ক্ষমতার সিস্টেম অন্যগুলোর মতো নয়, এটা সব মানুষের মালিকানা ভিত্তিক রাষ্ট্র, সবাই সবাই রাষ্ট্রের নাগরিক হিসেবে সমান ক্ষমতা। সেখানে প্রেসিডেন্ট এবং একজন সাধারণ নাগরিকের মধ্যে কোনো বৈষম্য, ক্ষমতার কোনো ব্যতিক্রম থাকবে না। সবাই জনগণের প্রতিনিধিত্ব করবেন, সবাই জনগণের সেবক হবেন, সবাই জনগণের অধিকার রক্ষা করবেন। যেখানে ধর্ম, মত, পথ, আদর্শ নিয়ে বিশেষে সব মানুষ আতঙ্কমুক্তভাবে যার যার বিশ্বাস, আদর্শ, জীবন সংস্কৃতি নিয়ে সব কিছু নিয়ে চলবেন, রাষ্ট্রের হক সবাই পাবে। এমন একটা শিক্ষা ব্যবস্থা হবে যেখানে মানুষ স্রষ্টাকে, স্রষ্টার আলো রেসালাত এলাহিকে চিনবে, মানবিক শিশুরা মানবিক মানুষ হবে এবং মানবিক গুণাবলী বৈশিষ্ট্য সম্পন্ন হবে এবং দেশের নিরাপত্তা হবে, দুর্নীতি দূর হবে এবং বিশেষভাবে বঞ্চিত শোষিত মানুষ এটা আবার তাদের মুক্তির পথ হবে। আজকে আমরা দেখতেছি কৃষকরা আত্মহত্যা করছেন ঋণের চাপে, কৃষকরা উৎপাদিত মাল বিক্রি করতে পারতেছেন না, ফেলে দিচ্ছেন, অথচ শহরগুলোতে পাঁচ ছয় গুণ বেশি দামে জিনিস সবজি কিনতে হচ্ছে। যেভাবে আসলে সুষ্ঠু ব্যবস্থাপনা নাই, অর্থনীতি নাই, নিরাপত্তা নাই, অধিকার স্বাধীনতা নাই, রাষ্ট্র একক গোষ্ঠীর গোষ্ঠীগত এবং চরম দুর্নীতি লুটপাট হচ্ছে। তো এই অবস্থায় মানবতা রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলার জন্য ইনসানিয়াত বিপ্লব। তাই ইনসানিয়াত বিপ্লব ক্ষমতা আসলে এটা সব মানুষের কল্যাণে, সব মানুষের অধিকার স্বাধীনতা রক্ষায় এবং দেশ রাষ্ট্র সমৃদ্ধ নিরাপত্তা অধিকার ফিরিয়ে আনার রাষ্ট্র হবে।
সাড়ে।